এত মানুষ দরুদ পড়ছি, মনে হয় আরেকটু সুন্দর লাগবে যদি আরেকটু জবান খুলি। আমরা ওলি আল্লাহদের দরবারের মানুষ। এই দরবারে যিনি হাফেজ সাহেব হুজুর, তিনার উত্তরসূরি উপযুক্ত সন্তানরাও রয়েছে। আজকে সেই দরবারে এসেছি। আমরা পীর মানা মানুষ, মুর্শিদ মানা মানুষ, আমরা ইশকের পক্ষে লোক। আর নবীর ওপরে দরুদ পড়া এটা মোহাব্বতের একটা নিদর্শন। আসেন, বেশিরভাগ তো যুব সমাজ, জবান খুলে উচ্চ আওয়াজে দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। যদি অন্তরে কোনো শান্তি না আসে, যে কোনো দুঃখ কষ্ট আসুক, মদিনা ইয়াদ করবেন, অর্থাৎ হুজুরকে খেয়াল করবে। আল্লাহ হুজুরকে দুঃখ মিটাবার জন্য নিয়ামত করে পাঠিয়েছেন। আল্লাহ उमर जिंदगी में गम के दिन तो आ जाती है, उमर जिंदगी में गम के दिन तो आई जाती है, कभी लम्हा आए तो मदीना याद कर लेना। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, जमाना छोड़ जाए तो, जमाना छोड़ जाए तो मदीना याद कर लेना। जो कोई गम सताए तो मदीना याद कर लेना। ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदना कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। हस्बी रब्बी अल्लाह, मा फी कल्बी खैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी खैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। जवान खुले खुले ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मदाजी भर भर के, ইন্না আতাইনা दीन मिला, कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिhi। وقال الله تعالى في كلام المسيح والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة। উপস্থিত হাজির দরবারে পানিগোবরা হুজুরের উত্তরাধিকারী সম্মানীয় সাহেবজাদা গণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের আম্মা ও বোনেরা এবং সম্মানীয় হাফিজ ইকরাম উলামা হযরতগণ, আজ আল্লাহ আমাদের সকলকে এমন একটা জায়গা যেটা একদিকে আল্লাহর ওলির দরবার, অপরদিকে কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে ও কোরআনিয়া ও খারিজিয়া মাদ্রাসা ৭৭তম বাৎসরিক ইসালে সওয়াব, এবং যে মজলিসে আমরা এসে হু আকবার, যিনি হলেন আল্লাহ সব থেকে বড়, জোরে বলুন সুবহান। ভালো তো ভাইরা আমার, আমি অধম, আপনাদেরই ভাই, আপনাদেরই সন্তান, সবাই আমাকে চেনেন। আজকে এসে পৌঁছেছি, আমার পূর্বে যেখানে মাহফিলও হয়েছে, আজকে আমরা অনেকে ছেড়ে দিচ্ছি। তো যাক, দরবারে হয় প্রতি মাসে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আমি আল্লাহ আমাকে বেশি বেশি করে স্মরণ করো, জিকির করো আমার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরে শান্তি যদি পেতে চাও আল্লাহর জিকির করতে হবে। এই জিকিরই এলেম দুই ধরনের, আল ইলমু ইলমানি, একটা জাহিরি, অপরটা বাতিনি। জাহিরি এলেম, জোরে বলুন সুবহানাল্লাহ, ওটাও মাদ্রাসা, খানকাটাও অ্যাকচুয়ালি মাদ্রাসা, যেখান থেকে ইলমে মারিফাতের শিক্ষা দেওয়া হয়। আর আলেম হাক্কানি ওই ব্যক্তি যার মধ্যে এই দুই এলেম আছে, যত বড়ই মুহাদ্দিস হোক, ফুকাহা হোক, যদি ইলমে মারিফাত না থাকে তখন সে কমপ্লিট ইলমের অধিকারী হতে পারল না। উদাহরণস্বরূপ প্রতিটা জিনিসের দুটো সাইড থাকে, একটা জাহিরি বাহ্যিক, একটা আভ্যন্তরীণ, একটা বাইরের সাইড, একটা ভেতরের সাইড। একে অপরের প্রয়োজন। জাহিরিও দরকার, বাতিনিও দরকার। শুধু বাতিনি হলে সে জিন্দিক হয়ে যায়, আর শুধু জাহিরি হলে অহংকারীও হয়ে যায়। আর এই দুই যার মধ্যে থাকে সে আল্লাহ ওয়ালা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুজাদ্দিদ জামান তিনার পাঁচ আওলাদ খলিফা হুজুরগণ, বশিরানের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব এবং এই পানিগাবরা শাহ সুফি হাফেজ আব্দুল আজিজ সাহেব রহমাহুল্লাহ, এনারা দুই এলেমের অধিকারী হয়েছে। এক এলেম মাদ্রাসা থেকে শিখেছে, আর এক এলেম পায়ে হেঁটে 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 আদবের সাথে মুর্শিদ কিতাবে আছে নাও না হুজুর, কিতাবে তো সবই আছে, কিন্তু গভীরে ঢুকার যে রাস্তা, ওই রাস্তাটা দেন। ওই গভীরে ঢুকার রাস্তা আল্লাহর ওলিদের দরবারে নিয়ে এসেছে বলেই আজ কত বছর হলো হুজুর গেছেন আপনাদের হুজুর? হ্যাঁ, আমাকে 16-17 বছর যাই হোক কম বেশি হবে, 2008 সালে। আজকে ভাবুন, এত বছর চলে যাবার পরও আজ এতগুলো মানুষ জনসমুদ্র মেরে এই দরবারের দিকে ভিড় করছে, এটা এমনি নয়। চারিদিকে আটল খুলে বসে আছে, কাটল কল, ওখানে কাটল কল, ওখানে একটা ঘুনি, ওখানে একটা জাল, সব ধরার কল, সব ছেড়ে দিয়ে তেড়ে ফুড়ে বেরিয়ে আসছে। এটা ওই ইলমে মারেফাতের পাওয়ারের বিনিময়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই দুই ইলমই পাওয়া যায় হুব্বে রাসূল, আদবে রাসূলে। যার দিলে লাঠিকেও পীর বলে মানো, ইলমে দোনো জাহানের সুলতান আমিনার লালের আল্লাহ কোনো ছায়াও রাখেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইলমে মারেফাত আমাদেরকে লোভ, লালসা, অহংকার, রিয়া সব কিছু থেকে বাঁচিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করার রাস্তা দেখায়। কিন্তু তার ইলমে মারেফাত থেকে আমরা বহু দূরে সরে গেছি। এজন্য নামাজের রেশম আছে, অপরদিকে ঘুষ দুর্নীতির কিন্তু রেশমটাও বেড়েছে। রোজার রেশম এখনো আছে, অপরদিকে কিন্তু বেটার বেদিয়ে পল্লিয়ার রেশমটাও বেড়েছে। মৌলানা মুফতি বক্তা বেড়েছে, অপরদিকে গান, ফাংসা, জিনা, ব্যভিচারী থিয়েটারটাও গ্রামে গ্রামে বেড়ে গেছে। কারণ কি? আমাদের মধ্যে ইলমে মারেফাতের হ্রাস হচ্ছে। এই ইলমে মারেফাত শিক্ষা অর্জন করার জন্যেই আমাদের সুলতান, সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জারি আতায়ে রসুল মুঈনুদ্দিন হাসান চিশতি আল কোরাইশি, আল কোরাইশি, এটা মনে রাখবেন, আল কোরাইশি হারুনি হুজুরের কাছে গিয়ে বায়াত ও মুরিদ হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ তো বায়াত মুরিদকে তুলে দেওয়া হচ্ছে।
হাত ব্যথা করছে না?
বায়াত মুরিদ থেকে মানুষকে মুখ ফেরাবার হাজারো ষড়যন্ত্র চলছে, কিন্তু জিনার দ্বারা হিন্দুস্তানের মানুষ ইসলাম পেয়েছেন, দিন পেয়েছেন। হ্যাঁ, তার আগেও এসেছে অনেকে। হযরতে ফারুক আজমের সময় হিন্দুস্তানও ইসলামের আলো এসেছে, ব্যাপকভাবে নয়। হযরতে মুহাম্মদ বিন কাসেম 17 বছর একটা যুবক হিন্দুস্তানের মায়ের বোনের ইজ্জত বাঁচাবার জন্য 10,000 সৈন্য নিয়ে হিন্দুস্তানের মা বোনেদের ইজ্জত আবরু লুটেই চলেছে সমাজ। হিন্দুস্তানে ইসলাম এসেছে, কিন্তু আমার গরিবের নওয়াজকে আল্লাহ রসুল নিজে পাঠিয়েছিলেন।
তো উনি ওনার মুর্শিদ কেবলার কাছে বায়াত হলেন, অনেক বড় কথা। দীর্ঘদিন সবক আমল করার পর একদিন মুর্শিদ কেবলা ডাকলেন, অলির দরবারে এসেছি তো তাই একটু অলির কথা বলছি, অসুবিধা আছে? আপনারা অলিদের কথাই কি টেরা চোখে দেখেন নাকি? হায় হায় হায়, আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ইমানদাররা, আমি আল্লাহ আমাকে ভয় কর। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের অনুসরণ কর। আল্লাহ সত্যবাদী কারা? আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম যারা, মুস্তাকিম কারা? সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, যাদের উপরে আমি আল্লাহ ইনাম দিয়েছি। আল্লাহ ইনাম দিয়েছেন কাদের উপরে? মিনান নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এরা আমার প্রিয় বান্দা, এদের উপরেই আমি নিয়ামত দিয়েছি। এরাই হলো মুস্তাকিম, এরাই হলো সত্যবাদী, এদেরকে অনুসরণ কর। জোরে বলুন সুবহান। তাই অলির দরবারে যখন এসেছি, হ্যাঁ ৭৭তম ইসালে সওয়াব আমার জানা নেই। আজকে সেই দরবারে এসে ওয়াজ করছি যেখানে আমার 5 দাদু এসে জলসা করেছে। হায় হায়, আল্লাহু আকবার। কিন্তু তারা আমাদেরকে পাগল মনে করে, মনে করে করুক গে যা, দুনিয়া কি ভাবছো আমার দেখার দরকার নেই। আমি ভাবি আল্লাহ নবী বলেছেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যার সাথে মোহাব্বত করবে সে পরকালে তার সাথেই থাকবে। জোরে বলুন সুবহান। কেউ আছো বসিরহাটের বড় মৌলানাকে জাহান্নামী বলার? কেউ আছো?